আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের বরাবর মতো আমি অনেক জব নিউজ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে ৪২তম সরাসরি স্বল্পমেয়াদী commission AFNS armed forces nursing service মহিলা কিন্তু নিয়োগ দেওয়া হবে। হ্যাঁ, যারা নার্সিংয়ে পড়াশোনা করে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। ৪২তম সরাসরি স্বল্পমেয়াদী commission armed forces nursing service মহিলা, যাদের যোগ্যতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। সেবায় থেকে রহিব সমুজ্জ্বল, এটা তাদের স্লোগান। দেখুন কী কী যোগ্যতা লাগবে। বয়স হতে হবে ২৬ বছর, এফিডেভিট যোগ্য নয়, ১ জানুয়ারি ২০২৬ তারিখে ২৬ বছর হতে হবে। উচ্চতা লাগবে আপনার ৫ ফুট ১ ইঞ্চি, ওজন লাগবে ৪৬ কেজি, বুকের মাপ ২৮ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50 সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি নার্সিং ডিগ্রি ও ইন্টার্নশিপ সমন্বয়কারী তারা কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতাটা আশা করি সকলে বুঝতে পেরেছেন। এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 3.50 সহ সরকার স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি নার্সিং ডিগ্রি ও ইন্টার্নশিপ সম্পূর্ণকারী আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিতা, বিবাহিতা, বিবাহিতা, তালাকপ্রাপ্ত উভয় আবেদন করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আপনার অযোগ্যতা যদি কিছু থাকে, সেনা, নৌ, বিমান থেকে আপনি চাকরি করে বরখাস্ত হয়েছেন তাহলে হবে না। ফৌজদারি কোনো মামলা থাকলে হবে না। দ্বৈত নাগরিক থাকলে হবে না। দেখুন অনলাইনে ভিজিট করবেন, অনলাইনে আবেদন করবেন www.joinarmy.mil.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। দেখুন আবেদন করার পদ্ধতি কি। আবেদনটি শুরু হবে ১৪ জুলাই ২০২৫ থেকে ২ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত joinarmy.mil.bd এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে হবে। এক্ষেত্রে ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান কোণায় অ্যাপ্লাই নাওতে ক্লিক করে ৪২তম DSSC AFNS apply করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে ট্রাস্ট ব্যাংক বা বিভিন্ন রকেট বিকাশের মাধ্যমে ১,০০০ টাকা অফেরতযোগ্য টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইট বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে এবং তাৎক্ষণিকভাবে লিখিত পরীক্ষার জন্য কল আপ লেটার পাওয়া যাবে। তারপরে দেখুন লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ের উপর মোট ১০০ নম্বরের লিখিত পরীক্ষা আগামী ৮ আগস্ট ২০২৫ তারিখ সকাল ৯টায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে সাথে নিয়ে আসবেন। লিখিত পরীক্ষার ফলাফল ২০২৫ সালের সেপ্টেম্বর মাসের প্রথম সময় আর্মি ওয়েবসাইটে বা SMS এর মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে আগামী ৯ সেপ্টেম্বর থেকে ১১ সেপ্টেম্বরের মধ্যে আপনার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে।
তারপর দেখুন, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা সিএমএস ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। চূড়ান্ত নির্বাচন যোগদানপত্র আপনার উপরোক্ত সকল পরীক্ষায় যোগ্যতা যদি আপনি অর্জন করেন, তাহলে সেই মেধাক্রম অনুযায়ী সেনা সদর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা ও যোগদানপত্র প্রদান করা হবে। এমএসসি সেন্টার স্কুল ও সম্ভব যোগদানের তারিখ হচ্ছে 30শে অক্টোবর 2025। দেখুন, প্রশিক্ষণ কমিশন বেতন ভাতা সুযোগ সুবিধা দেখুন কি রয়েছে। সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী AFNS অফিসারগণ বেতন ভাতা প্রাপ্ত হবেন। অন্যান্য সুযোগ সুবিধা, বাসস্থান নিরাপদ মনোরম পরিবেশে থাকার জন্য সরকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ সুবিধা পাবেন। চিকিৎসা সামরিক হাসপাতাল সময় উন্নত মানের চিকিৎসা প্রাপ্ত হবেন। দুরারোগ্য ব্যাধির ক্ষেত্রে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক দেশে এবং দেশের বাইরে সুচিকিৎসার সুযোগ পাবেন। সন্তানদের অধ্যয়নের জন্য সেনাবাহিনী তত্ত্বাবধানে পরিচালিত স্কুল কলেজ প্রতিষ্ঠানসমূহে সন্তানদের পড়ালেখা করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 2 আগস্ট 2025। পরিচালক পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুট্যান্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। তো বন্ধুরা, যারা আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে 42তম সরাসরি স্বল্পমেয়াদী commission armed forces nursing service মহিলা, আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, নার্সিংয়ে চাকরি করতে চাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে, তারা অবশ্যই অবশ্যই চাকরিতে আবেদন করবেন, যাতে কোনো ভুল ত্রুটি না হয় সেভাবে আবেদনটি করবেন। আবেদনটি শেষ হবে 2 আগস্ট। আবেদনের শেষ তারিখ হচ্ছে 2 আগস্ট 2025 সালের। তো বন্ধুরা, অবশ্যই যারা আপনারা নার্সে পড়াশোনা করছেন, তারা অবশ্যই যদি মনে করেন যে আমি সেনাবাহিনী নার্সিংয়ে চাকরি করব, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই 42তম সরাসরি স্বল্পমেয়াদী commission AFNS armed forces nursing service মহিলা এই পোস্টে আপনি অবশ্যই চাকরিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন। যে কোনো প্রশ্নের জন্য আমাকে কমেন্ট করবেন, আমি যথাসময় উত্তর দিয়ে দিব। তো ভালো থাকেন সকলেই, সকলে অনেক জব নিউজের সাথেই থাকেন। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম। সকলের দিনটি শুভ হোক।